জাগপার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব খন্দকার লুৎফর রহমান। জনাব খন্দকার লুৎফর রহমান এখন বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী সমমনা জোটের উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী সমমনা জোটের সংগ্রামী আহ্বায়ক, ন্যাশনাল পিপলস পার্টির সংগ্রামী চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ উপস্থিত আছেন। জাতীয়তাবাদী সমমনা জোটের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী সাথীরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আমরা এমনই একটি সময়ে এখানে সমাবেশ করছি, যে সময় আমরা লক্ষ্য করছি আমার বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র, বাংলাদেশকে যে ধ্বংস করার লক্ষ্য, বাংলাদেশকে একটি সিকিম রাজ্যের মতো রাজ্য বানাতে চক্রান্ত তার দ্বার প্রান্তে এসে গিয়েছে। ঠিক সেই মুহূর্তে আমরা এই সময়ে সমাবেশ করছি। আজকে আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে নির্মম পৈশাচিক কায়দায় তাকে গ্রেপ্তার করে রেখে, তাকে বিনা চিকিৎসার ভিতর দিয়ে তাকে ধুকে ধুকে মৃত্যুর দিকে ছেড়ে দেওয়া হচ্ছে পরিকল্পনা ভাবে। আমরা মনে করি আজকে এই সরকারের এই পিঠা সহ তার যে এলাকায় এলাকায় যে চাপটা আছে, তারা পর্যন্ত আজকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে তারা কিভাবে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে বিনা অপরাধে, বিনা তাকে কিভাবে উস্কানি দিয়ে তাকে কিভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে এবং বিনা চিকিৎসায় তাকে হত্যার দিকে, মৃত্যুর দিকে ছেড়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা আমার, তাই একটা মনে করি এই দেশটাকে নিয়ে যে ছিনিমিনি খেলা হচ্ছে, দেশটাকে একটা অঙ্গরাজ্য বানানোর যে পূর্ব পরিকল্পনা, তা প্রায় বাস্তবায়নের দিকে যাচ্ছে। আজকে আমার ভূখণ্ডের উপর দিয়ে আজকে ভারত তার ট্রেন চলাচল করার জন্য চুক্তি করেছে। এমনই একটা দাবিদারি সরকারের মাধ্যমে, এমনই দালাল সরকার, এই সরকার তা করতে যাচ্ছে। বন্ধুরা আমার, আজকে আমার বাংলাদেশের ভূখণ্ডকে বিভিন্ন জায়গায় ভারত দখল করে রেখেছে। আমার সেই 3 বিঘা আজও সেখানে ভারতের দখল নিয়ন্ত্রণে আছে, আজও আমার সার্বভৌমত্ব সেখানে কায়েম করা হয়নি। তাই বন্ধুরা আমার, আজকে আসুন আমরা আমাদের যে দাবি, এই দাবির ভিতর দিয়ে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
আজকে সারা দেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিভাবে হু হু করে বাড়ছে, পানি, গ্যাস, বিদ্যুতের দাম কিভাবে বাড়ছে, জনগণ আজকে অতিষ্ঠ হয়ে গেছে। জনগণকে আজকে কিভাবে মাঠে সরিয়ে তারা ক্ষুধার যন্ত্রণায় কিভাবে ছটফট করছে, তার ভিতরে এই সরকারের লুটপাট যন্ত্র আজকে বসে নাই। তার সে এলাকার কর্মীদের দিয়ে লুটপাট করে হাজার হাজার কোটি টাকা পাচার করা হচ্ছে। বন্ধুরা আমার, আজকে প্রশাসনের বিভিন্ন দিকে লক্ষ্য করে দেখা যায় শুধু লুটপাট আর লুটপাট। তাই বন্ধুরা আমার, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলতে চাই আজকে বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন চলাচলের যে আজ চুক্তি করা হয়েছে, এই চুক্তি বাতিলের দাবিতে আন্দোলন আরো তীব্রতর করতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।